মোহর আলী বুঝতে পারেন, আত্মা শুধু আগুনে ধ্বংস হবে না, তাকে থামাতে হবে রক্তের বিনিময়ে। তিনি নিজের আঙুলে ব্লেড চালিয়ে কয়েক ফোঁটা রক্ত ছুড়ে দেন আগুনে। আগুন যেন হুহু করে বেড়ে ওঠে, আর আয়নার ভেতর মীরার মুখ বিকৃত হয়ে চিৎকার করে। আপনারা কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আছি ইয়াসিন আপনাদের সাথে এবং sotto.com সঙ্গে। আর আজ আমরা যাচ্ছি এমন এক অন্ধকার পথে যেখানে আলো খুব কমই পৌঁছায়। তবে শুরু করার আগে একটা কথা বলি, যদি আপনাদের নিজেদের জীবনে ঘটে যাওয়া কোনো সত্য ঘটনা থাকে, ভয়, রহস্য বা অলৌকিক কিছু, তাহলে আমাদের ইমেইলে পাঠাতে পারেন। ভিডিও ডেসক্রিপশনে আমাদের ইমেইল দেওয়া হয়েছে। আপনার গল্প হবে sotto.com পরবর্তী পর্ব। আজকের গল্প এক নারীর জীবনের এমন এক অধ্যায় যেখানে ভালোবাসা থেকে জন্ম নেয় অভিশাপ। গল্পের নাম কালো কাঁকনের অভিশাপ। চলুন শুরু করি আজকের গল্প।
রাতটা ছিল অদ্ভুত শান্ত। মাঘ মাসের হালকা কুয়াশা আর দূরে কোনো গরুর ঘণ্টার শব্দ। শিলা বারান্দায় বসেছিল, চোখে অনিদ্রার ছায়া। গত কয়েক সপ্তাহ ধরে ঘুম আসছে না তার, কারণ কেউ একজন রাতের নীরবতায় বারবার তার নাম ধরে ডাকে। প্রথম রাতে সে ভেবেছিল হয়তো কল্পনা। দ্বিতীয় রাতে যখন জানলার পাশে কানে স্পষ্ট শুনল শিলা, তখন বুকের ভেতরটা যেন জমে গেল বরফে। শিলার বাড়ি ফরিদপুরের এক প্রত্যন্ত গ্রামে। তার স্বামী বিদেশে, সে একাই থাকে তার শাশুড়ির সঙ্গে। সবকিছুই ছিল স্বাভাবিক, যতদিন না সে পায় সেই কালো কাকন দুটি। 2 সপ্তাহ আগে শিলা গিয়েছিল এক আত্মীয়ের বিয়েতে। সেখানে এক অচেনা মহিলা এসে তাকে এক জোড়া কাকন দিয়েছিল। বলেছিল, এই কাকন পরলে তোমার সংসারে শান্তি আসবে।
শিলা তখন হেসে বলেছিল, আপনি কে? মহিলা কোনো উত্তর না দিয়েই চলে গিয়েছিল ভিড়ের মধ্যে। সেই দিনই রাতের বেলায় প্রথমবার সেই ফিস ফিস আওয়াজটা শোনা যায়।
রাত ১টা ৪৭ মিনিটে শিলা জেগে উঠেছিল এক অদ্ভুত ঠান্ডায়। জানলার পর্দা হালকা দুলছে, অথচ বাইরে বাতাস নেই। সে দেখতে পেল তার হাতের কাঁকন দুটি আস্তে আস্তে নড়ছে, আর সেই শব্দ যেন কারো হাসির মতো বাজছে ঘরের ভেতর। শিলা বুঝে গিয়েছিল এটা কোনো সাধারণ অলঙ্কার নয়, এ যেন এক জীবন্ত কিছু যা তাকে ধরে ফেলেছে নিঃশব্দে। সে জানত না এই কাকনের ভেতর লুকিয়ে আছে এমন এক আত্মা যে একদিন নিজের নাম ফেরাতে চায় রক্তের বিনিময়ে। পরের দিন সকাল, সূর্যের আলো উঠেছে, কিন্তু শিলার চোখে সেই আলো পৌঁছায়নি। রাতের সেই কাকনের শব্দ তার কানে এখনও বাজছে। সে তাকিয়ে দেখে কাকনের একপাশে কালচে দাগ, যেন পোড়া লোহার মতো। শাশুড়ি তখন উঠোনে গরুকে খাওয়াচ্ছিলেন। শিলা চুপচাপ এসে জিজ্ঞেস করল,
মা, এই কাকনটা কি আপনাদের কারো দেওয়া? শাশুড়ি এক ঝলক তাকিয়ে বললেন, ওটা আমি তো প্রথমবার দেখছি মা। তারপর হালকা হেসে যোগ করলেন, তুমি না এমন জিনিস পরো না, কে দিয়েছে? শিলা থেমে গেল, কারণ সে জানে না কে দিয়েছে, কেন দিয়েছে। সেই রাতেই আবারও ঘরের মধ্যে কেউ হাঁটছে এমন শব্দ। মেঝেতে শুকনো পাতা ছিল না, কিন্তু হাঁটার শব্দ শোনা যাচ্ছিল পরিষ্কারভাবে। শিলা উঠে বসে, তার চোখ কাঁপছে, হাত ঘামে ভেজা। সে নিচে তাকায়, কাকন দুটি যেন নিজেরাই নড়ছে। তারপর আবার সেই আওয়াজ, শিলা, কাকনটা আমার, ফেরত দে।
শিলা চিৎকার করে ওঠে। শাশুড়ি ছুটে আসে, কিন্তু ঘরে কেউ নেই। বাতাস ভারী, দেয়ালের রং যেন নিস্তেজ হয়ে গেছে। ঘরের কোণে কাকনের পাশে এক চুলের গোছা পড়ে আছে, কালচে ঘন ভেজা চুল, যেন কারো মাথা থেকে টেনে ছিঁড়ে রাখা। পরের দিন সকালে শিলা গ্রামের মোহরালি কাকুর কাছে যায়। তিনি একসময় তাবিজ কবজ বানাতেন, এখন নামাজ পড়েন, কিন্তু এসব বিষয়ে জানেন অনেক কিছু। শিলা সব কথা খুলে বলল। মোহরালি কাকুর মুখের রং বদলে গেল। তিনি নিঃশব্দে বললেন, ওই কাকনটা কারো মরাদেহ থেকে তোলা। এটা কালো জাদুর কাজে লাগে। যে নারী মরে যায় তার গায়ে যেসব অলঙ্কার থাকে তা নাকি মৃত আত্মাকে বেঁধে রাখে।
যদি সেই অলঙ্কার ভুল হাতে পড়ে, তখন সেই আত্মা মুক্তি চায়। শিলার গলা শুকিয়ে গেল। সে কাপা গলায় বলল, তাহলে এখন কি করব আমি? মোহর আলী কাকু এক মুহূর্ত তাকিয়ে রইলেন তার দিকে, তারপর বললেন, ওটা তুমি নিজের হাতে খুলে ফেলো না, ওটা এখন তোমার সঙ্গে বাধা পড়েছে।
তুমি যেদিন ওটা খুলতে চেষ্টা করবে, সেদিনই সেই আত্মা তোমার শরীর পেয়ে যাবে।
তারপর শিলা বাড়ি চলে আসে। রাতে শিলা প্রথমবার আয়নায় কিছু দেখল। তার প্রতিবিম্বের মুখে ভিন্ন ছায়া, চোখের নিচে কালো দাগ, ঠোঁটের কোণে এক অদ্ভুত হাসি। আর হাতের কাকন দুটি, ওগুলো তখন নিজেরাই ঘুরছিল, ঠিক যেন কারো অদৃশ্য হাত নেড়ে দিচ্ছে সেগুলো। সে বুঝে গিয়েছিল, এটা কেবল অভিশাপ নয়, এটা এক অপূর্ণ প্রতিশোধের গল্প। সেদিন রাতেই শিলা আর ঘুমোতে পারেনি। মোহর আলী কাকুর কথা তার মাথায় ঘুরছে, ওটা মৃতদেহের কাকন। সকালে সে স্থির করল, যেভাবেই হোক জানতে হবে এই কাকনের মালিক কে। সে গেল পাশের গ্রাম গোপালপুরে, যেখানে সেই বিয়েটা হয়েছিল, যেখান থেকে অচেনা মহিলা এসে তাকে কাকন দিয়েছিল। বিয়ের বাড়িটা এখন ফাঁকা। সেই বাড়ির বৃদ্ধ গৃহপরিচারিকা হামিদা বুড়ি শিলাকে দেখে অবাক হয়ে বলল, তুমি ওই কাকনটা পেয়েছ নাকি মা? শিলা চমকে উঠল, আপনি কিভাবে জানলেন?
বুড়ি ধীরে ধীরে মাথা নিচু করে বলল, ওই কাকন লাল মীরার, যে নারীকে আজও কেউ ভুলে থাকতে পারেনি। প্রায় ২০ বছর আগে এই গ্রামেই থাকত মীরা। সুন্দরী, হাসি খুশি, কিন্তু এক অদ্ভুত ক্ষমতার অধিকারী ছিল সে। লোকমুখে শোনা যেত মীরা নাকি রহস্যময় সাধকের শিষ্যা, যিনি অন্ধকার শক্তির সাথে যোগাযোগ করতে পারতেন। কেউ বলতো সে ভালো জাদু জানে, কেউ বলতো সে কালো জাদুর সাধক। একদিন গ্রামের এক ধনী ব্যবসায়ীর ছেলে রফিক তাকে ভালোবেসে ফেলেছিল। কিন্তু মীরার ভালোবাসা ছিল অন্য কারো প্রতি, এক গরিব পাথর কাটা যুবক আজিম। এই ভালোবাসাই তার জীবনের অভিশাপ হয়ে দাঁড়ায়। রফিকের বাবা মীরাকে ডাইনি ঘোষণা করে, আর রাতের অন্ধকারে গ্রামের মাঝখানে মীরাকে কালো জাদু চর্চার অভিযোগে জীবন্ত পুড়িয়ে মারে।
কেউ জানে না আগুনের ভেতরে কাঁকনগুলো কিভাবে টিকেছিল। কিন্তু পুড়ে যাওয়ার আগে মীরা চিৎকার করে বলেছিল, যে আমার কাঁকন পরবে সে আমার হয়ে বাঁচবে, আমার হয়ে মরবে।
সেই রাত থেকেই গ্রামে একের পর এক অদ্ভুত মৃত্যু ঘটতে থাকে। কারো গলায় দাগ, কারো হাতে পোড়া চিহ্ন। শেষে গ্রামের লোকেরা কাকন দুটি পুরনো শ্মশানঘাটে পুঁতে দেয়, আর জায়গাটা অভিশপ্ত বলে পরিচিত হয়, মীরার বালুচর। শিলা সব শুনে স্তব্ধ হয়ে যায়। তার চোখে পানি এসে যায়, কিন্তু ভয়টা আরও বেড়ে যায়। সে ভাবে, তাহলে সেই মহিলা যিনি কাকনটা দিয়েছিলেন, তিনি কি মীরার আত্মা ছিল? হামিদা বুড়ি নিচু গলায় বলে, ওই কাকন আবার দেখা দিলে বুঝবে কেউ সেটাকে মুক্তি দিতে পারেনি। ওর আত্মা এখনো ভালোবাসার খোঁজে ঘুরে বেড়ায়, কিন্তু তার ভালোবাসা মানে মৃত্যু। শিলা হঠাৎ নিজের হাতের দিকে তাকায়। কাকনের ভেতর এখন এক হালকা নড়াচড়া, যেন কারো আঙুল ছুঁয়ে যাচ্ছে তার কবজি। শিলা, আজিম, আমার আজিম কলা, আজিম, আমার আজিম কোথায়? শিলার শরীর কেঁপে ওঠে। সে বুঝে যায়, এই কাকন শুধু অলঙ্কার নয়, এটা এক অসম অলঙ্কার নয়, এটা এক অসমাপ্ত ভালোবাসার ফাঁদ, যেখানে আত্মা আর মানুষ আলাদা করা যায় না। রাতে অমাবস্যা, চাঁদহীন অন্ধকারে ঢাকা পুরো গ্রাম। ঘড়ির কাঁটা থেমে আছে বলে মনে হয়। শিলা একা বসে আছে ঘরে, হাতে প্রদীপের মৃদু আলো।
তার কবজিতে এখনও ঝুলছে সেই কালো কাঁকন দুটি। আজ তার রং আরও গভীর, যেন পুড়ে যাওয়া লোহার মতো কালচে ও ভারী। শিলার বুক ধকধক করছে। সে আয়নার সামনে বসে কাকন খুলতে চায়, কিন্তু মোহর আলী কাকুর কথা মনে পড়ে। যেদিন খুলতে চাও সেদিন আত্মা তোমার শরীর দখল করবে। সে তবু সিদ্ধান্ত নেয়, যা হওয়ার হবে, এই কাকন তার জীবনটা ধ্বংস করে দিচ্ছে। শিলা ধীরে ধীরে কাকনের ফাঁক ধরল। আলোটা আরও নিভে এলো। প্রদীপের শিখা কাঁপছে। হঠাৎ আয়নার ভেতর কিছু একটা নড়ল। শিলা চমকে তাকালো। ওখানে তার মুখ নেই, ওখানে আছে অন্য এক নারী। মুখে লাল ছাই, চোখে আগুনের মতো দৃষ্টি। তুমি আমার কাকন খুলেছ কেন?
শিলা ভয় পেয়ে পিছিয়ে যায়, কিন্তু আয়নার নারী হাসে। তারপর বলে, তুমি আমার শরীর, আমি তোমার আত্মা। চল বদলে যাই। আলো নিভে যায় এক নিমিষে, ঘর ভরে যায় পোড়া গন্ধে আর কাকন এক টুংটাং আওয়াজে।
শিলার শাশুড়ি দরজা খুলে ঢোকার মুহূর্তে দেখল শিলা দাঁড়িয়ে আছে আয়নার সামনে। তার চোখে আগুনের মতো লাল আভা। হাতে থাকা কাকনগুলো এখন লালচে রঙে জ্বলছে। শাশুড়ি চিৎকার করে বললেন, শিলা, তুমি ঠিক আছো? শিলা ধীরে ফিরে তাকায়, কিন্তু তার মুখে সেই চেনা হাসি নেই। কণ্ঠে অন্য কারো গলায় স্বর, ঠান্ডা আর অচেনা। শিলা আর নেই, এখন মীরা আছে। সেই রাতে পুরো গ্রামে অদ্ভুত কিছু ঘটে। সব কুকুর একসাথে ডাকতে শুরু করে, বাতাসে পোড়া মাংসের গন্ধ। শিলার ঘরের জানালা নিজেরাই খুলে যায় বারবার, আর আয়নার ভেতর দেখা যায় মীরার মুখ হেসে যাচ্ছে, চোখে আগুনের ছটা, ঠোঁটে অভিশাপের শব্দ। পরদিন সকালে মোহর আলী কাকু ছুটে আসে। ঘরে কেউ নেই, শুধু শিলার কাপড় ছড়ানো আর মেঝেতে গলে যাওয়া কাচের টুকরো। আয়নাটা ভাঙা, কিন্তু তার মাঝখানে এখনো দেখা যায় এক মুখের ছায়া। মীরা হেসে যাচ্ছে।
যে ভালোবাসা পায়নি সে প্রতিশোধে বেঁচে থাকে, আর প্রতিশোধের নাম কালো কাঁকনের অভিশাপ।
সকালটা ছিল কুয়াশায় ঢাকা। গোটা গ্রামে একটা অদ্ভুত নীরবতা, যেন কেউ নিঃশ্বাস ফেলতেও ভয় পাচ্ছে। মোহর আলী কাকু জানেন আজই শেষ সুযোগ। যদি আজ মীরার আত্মাকে থামানো না যায়, তাহলে শিলার শরীর চিরদিনের জন্য হারিয়ে যাবে। তিনি পুরো গ্রামের সীমানায় পুরনো বটগাছের নিচে অগ্নির বৃত্ত তৈরি করলেন। লাল মাটিতে লবণ, ঘি আর ৫টি প্রদীপ জ্বালিয়ে মাঝখানে রাখলেন এক কালো কাপড় দিয়ে ঢাকা আয়না। তার গলায় পুরনো দোয়া ফিসফিস করে বলছে, হে আল্লাহ, যাকে মাটি নিতে পারেনি তাকে আগুন যেন গ্রাস করে। ঠিক তখনই বাতাসের দিক পাল্টে গেল। পশ্চিম দিক থেকে শীতল বাতাস বয়ে এলো, সঙ্গে পোড়া গন্ধ। শিলার কণ্ঠে হঠাৎ শোনা গেল মীরার গলা, কাকু, তুমি জানো না আমি কে। আমার ভালোবাসা অসম্পূর্ণ ছিল। আমি মরিনি, আমি বেঁচে আছি।
তার চোখে এখন দুইটা আগুনের বিন্দু। চুল উড়ে যাচ্ছে বাতাসে, মুখে ভয়ঙ্কর হাসি। শিলার শরীর কাঁপছে, কিন্তু ভেতর থেকে মীরার গলা চিৎকার করে উঠল, আজ আমি আমার আজিমকে ফেরাবো, কেউ আটকাতে পারবে না আমাকে।
মোহর আলী কাকু চিৎকার করে বললেন, ওই আগুনের বাইরে যাস না, ভিতরে থাকলে আত্মা ধরা পড়বে। কিন্তু হঠাৎ প্রদীপের শিখাগুলো একে একে নিভে গেল। চারপাশ কালো অন্ধকার। মাঝখান থেকে কাকনের টুং টাং আওয়াজ ভেসে আসে, আর তার সঙ্গে মীরার কণ্ঠ, তুমি আমাকে আগুনে দেবে, আমি তো আগুন থেকেই জন্মেছি। মোহর আলী তাড়াতাড়ি হাত তুলে পড়তে থাকেন আয়াত, আর মাটিতে ছুড়ে দেন পবিত্র জল। বাতাসের মধ্যে দেখা যায় এক ছায়া মূর্তি, নারীর মুখ, চোখে জ্বালা, কাঁধে পুড়ে যাওয়া ঘুঙুর। সে চিৎকার করে ওঠে, আমার আজিম কোথায়? আমি শুধু ভালোবাসা চেয়েছিলাম।
শিলা হঠাৎ নিজের মুখে হাত রাখে, কাঁপতে কাঁপতে বলে, আমার শরীরটা ফেরত দে, এটা আমার।
দুই কণ্ঠ একসঙ্গে প্রতিধ্বনিত হয়, একটি মৃদু, একটি গর্জনময়। শরীর এক মুহূর্তে মাটিতে লুটিয়ে পড়ে, আগুনের শিখা চারদিকে ছড়িয়ে পড়ে, আর বাতাস কাঁপে কাকনের শব্দে। মোহর আলী বুঝতে পারেন, আত্মা শুধু আগুনে ধ্বংস হবে না, একে থামাতে হবে রক্তের বিনিময়ে। তিনি নিজের আঙুলে ব্লেড চালিয়ে কয়েক ফোঁটা রক্ত ছুঁড়ে দেন আগুনে। আগুন যেন হুহু করে বেড়ে ওঠে, আর আয়নার ভেতর মীরার মুখ বিকৃত হয়ে চিৎকার করে, আমি আবার ফিরব। যতদিন কেউ ভালোবাসায় প্রতারিত হবে, আমার অভিশাপ বেঁচে থাকবে। আলো নিভে যায়, শুধু দেখা যায় শিলা নিস্তেজ হয়ে মাটিতে পড়ে আছে, আর তার কবজিতে কাকনের জায়গায় শুধু পোড়া দাগ।
মোহর আলী কাকু জানতেন মীরা চলে গেছে, কিন্তু অভিশাপ যায়নি। কারণ ভালোবাসা একবার যদি রক্তে মিশে যায়, তাকে কোনো আগুনই মুছে ফেলতে পারে না। বছর পেরিয়ে গেছে 7টা। ফরিদপুরের সেই পুরনো গ্রাম এখন অনেকটা বদলে গেছে। নতুন রাস্তা, নতুন ঘর, কিন্তু পুরনো বটগাছটা এখনও দাঁড়িয়ে আছে, যার নিচে একদিন মোহর আলী কাকু আগুনের বৃত্ত এঁকেছিলেন।
লোকেরা এখনও বলে, ওখানে গেলে হালকা ধোঁয়া দেখা যায় আর বাতাসে পোড়া গন্ধ ভেসে আসে, যেন কেউ আজও নিঃশব্দে কাঁদছে। এক বিকেলে ঢাকার এক মেয়ে, মেহের, এসেছিল গ্রামে ফটো তুলতে। তার বিশ্ববিদ্যালয়ের প্রজেক্ট বাংলার হারিয়ে যাওয়া লোকগাথা। গাইড তাকে বলেছিল, মীরার বালুচর নামের জায়গাটা নাকি খুব রহস্যময়। মেহের তখনও জানে না, এই জায়গায় একদিন শিলার আত্মা হারিয়ে গিয়েছিল। সে বটগাছের কাছে গিয়ে ক্যামেরা বের করল। অচানক বাতাস বইতে লাগল আর তার চোখে ধুলো ঢুকে গেল। চোখ মুছতে গিয়ে সে কিছু একটা দেখে, মাটির ভেতর চকচক করছে একটা বস্তু।
সে মাটি খুঁড়ে দেখে, দুটি কালো কাঁকন অদ্ভুত চকচকে, যেন আগুনে পুড়ে আবার নতুন করে জন্ম নিয়েছে। মেহের কৌতূহলবশত একটা কাঁকন হাতে নেয়। ঠিক সেই মুহূর্তে দূরে ভেসে আসে এক ক্ষীণ শব্দ, আর বাতাস হঠাৎ ঠান্ডা হয়ে যায়। মেহের ফিসফিস করে বলে, ওরে, কত সুন্দর কাঁকন, মনে হচ্ছে পুরনো অলঙ্কার। সে হাসে, আর ঠিক তখনই ক্যামেরার লেন্সে দেখা যায় তার পেছনে এক ছায়া দাঁড়িয়ে আছে। দীর্ঘ চুল, চোখে অদ্ভুত জ্যোতি, ঠোঁটে এক অচেনা হাসি। রাতে মেহের ঢাকায় ফিরে আসে। সে কাকনটা নিজের ঘরে রেখে দেয় টেবিলে। রাত 2টা 13 মিনিটে সে জেগে ওঠে। ঘরে অদ্ভুত আলো, আয়নার সামনে হালকা কুয়াশা, আর তারপর সেই ফিসফা, আর তারপর সেই ফিসফিস আওয়াজ, মেহের, আজিমকে দেখেছ?
সে ভয় পেয়ে দরজার দিকে দৌড়ায়, কিন্তু দরজা যা বন্ধ।
আয়নাতে এখন তার নিজের মুখ নেই। ওখানে দাঁড়িয়ে আছে এক নারী, যার কবজিতে আগুনের মতো জ্বলছে কালো কাঁকন। অভিশাপকে কেউ মুছে দিতে পারে না। সে শুধু রূপ বদলায়, শরীর বদলায়, কিন্তু প্রতিশোধের আগুন প্রজন্ম পেরিয়েও জ্বলে যায়। কালো কাঁকনের অভিশাপ শেষ নয়, এটা কেবল আরেকটি শুরু।
আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে সবাই লাইক, কমেন্ট আর শেয়ার করবেন, আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ভিডিওটি ফুল দেখার জন্য সবাইকে ধন্যবাদ। পরবর্তী পর্বের জন্য অপেক্ষা করুন এবং ভালো থাকুন।